Hello viewers, আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ কনস্টেবলের বিগত সালের নিয়োগ পরীক্ষায় বারবার আসা কিছু প্রশ্ন ও উত্তর নিয়ে আজকের ভিডিওর প্রথম পর্বটি সাজানো হয়েছে। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। পুলিশ এর পূর্ণরূপ কি? Polite, obedient, loyal, intelligent, courageous, efficient. Bangla অর্থ ভদ্র, বাধ্য, বিশ্বস্ত, বুদ্ধিমান, সাহসী ও দক্ষ। দুই, বাংলাদেশ পুলিশের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হল ঢাকা ফুলবাড়িয়া। তিন, বাংলাদেশ পুলিশ কোন মন্ত্রণালয়ের অধীন? সঠিক উত্তরটি হল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। চার, বাংলাদেশ পুলিশ বিভাগের সর্বোচ্চ কর্মকর্তার পদবি কি? সঠিক উত্তরটি হল ইন্সপেক্টর জেনারেল অব পুলিশ, সংক্ষেপে আইজিপি। পাঁচ, বাংলাদেশ পুলিশের মূলনীতি কি? সঠিক উত্তরটি হল শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা ও প্রগতি। ছয়, বর্তমানে বাংলাদেশ পুলিশের সদস্য সংখ্যা কত? সঠিক উত্তরটি হল দুই লক্ষ তেরো হাজার। সাত, বাংলাদেশ পুলিশের প্রথম আইজিপি বা প্রথম পুলিশ প্রধান কে ছিলেন? সঠিক উত্তরটি হল এম এ খালেদ। আট, বাংলাদেশ পুলিশ কবে ইন্টারপোলের সদস্য হন? সঠিক উত্তরটি হল উনিশশো ছিয়ানব্বই সাল। নয়, বাংলাদেশ পুলিশের প্রশাসনিক অঞ্চলগুলো কি কি? সঠিক উত্তরটি হল রেঞ্জ, জেলা, সার্কেল ও থানা। দশ, পুলিশ শব্দটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়? সঠিক উত্তরটি হল পর্তুগিজ। এগারো, বাংলাদেশে মহিলা পুলিশ নিয়োগ চালু হয় কবে থেকে? সঠিক উত্তরটি হল উনিশশো চুয়াত্তর সাল। বারো, বাংলাদেশের একমাত্র পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হল রাজশাহী জেলার চারঘাট থানার সারদায়। তেরো, বাংলাদেশ পুলিশ স্টাফ কলেজ কবে এবং কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হল দুই হাজার সাল, ঢাকা মিরপুরে। চোদ্দ, বাংলাদেশ পুলিশ বাহিনীর কি কি পুরস্কার রয়েছে? সঠিক উত্তরটি হল বীরত্ব পুরস্কার ও জিএস মার্ক। পনেরো, বীরত্ব পুরস্কার কয়টি ও কি কি? সঠিক উত্তরটি হল তিন প্রকার, Bangladesh police medal, president medal ও আইজিপি বেস্ট মেডেল। ষোলো, সারদা পুলিশ একাডেমি কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হল উনিশশো বারো সাল। সতেরো, বাংলাদেশ পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হল ঢাকা রাজারবাগ। আঠারো, বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক বা আইজিপির পদমর্যাদা কি? সঠিক উত্তরটি হল সিনিয়র সচিব পদমর্যাদা।
উনিশ, পুলিশ কনস্টেবলদের প্রশিক্ষণের জন্য বাংলাদেশে মোট কয়টি আঞ্চলিক পুলিশ প্রশিক্ষণ স্কুল রয়েছে? সঠিক উত্তরটি হল চারটি, খুলনা, রংপুর, নোয়াখালী ও টাঙ্গাইল। আজকের পর্বের শেষ প্রশ্নটি হল, Bangladesh police কর্তৃক প্রকাশিত সাপ্তাহিক পত্রিকার নাম কি? সঠিক উত্তরটি হল ডিটেকটিভ পত্রিকা। So viewers, thanks this watching for video. Allah Hafiz.